সাথী যে কোথায় পথ খুঁজে পাবে না তো শুধু একা যে সাথি সাথী ও যে সাথি সাথী সেই দিনের এতট ক ভুল নিয়ে গেছে কত দূর সেই দিনের এতট ক ভুল নিয়ে গেছে কত দূর আমারই স্বপ্নের মহল তাই তো ভেঙে যে হলো চুর সাথী চলেছো একলা লা কোথা পথ খুঁজে পাবে না কো শুধু যেও না সাথী ও যেও না সাথী আর যে সইতে পারি না জালা না হয় কিছু হয়েছে আর যে শে পারি না জালা দোষ না হয় কিছু হয়েছে পথরা পথিক কত ঠিকানা ফিরে পেয়েছে যেও না সাথী ও সাথী